গল্প কালো বউ সিজন 2, লেখিকা তাহমিনা তমা, পর্ব 21। Tamasha, would be husband. Rupak, O congratulation, okay bye. Tamasha, আল্লাহ হাফেজ। স্যার ফোন কেটে দিতে দেখি আরাফাত কল দিয়েছিল অনেকবার, আমি খেয়াল করিনি। হায় আল্লাহ, আজ আমার হয়েছেটা কি? স্যারকে আরাফাত মনে করে কি বলে ফেলেছি, আর আরাফাতের কল খেয়ালই করিনি। তাড়াতাড়ি আরাফাতের নাম্বারে ব্যাক করলাম, কিন্তু অফ বলছে। সারা রাত ট্রাই করতে করতেই চলে গেল। ভোরের দিকে চোখ লেগে এলে ফজরে আজান শুনে আবার ঘুম ভেঙে গেল। উঠে নামাজ পড়ে নিলাম। সিনাকে ডেকে তুলে কিচেনে চলে গেলাম মাকে হেল্প করতে। মা, কিরে তোর চোখ এত লাল হয়ে আছে কেন? সারারাত ঘুমাসনি? তমসা, আসলে ঘুম আসছিল না। একটু তাড়াতাড়ি নাস্তা রেডি করো, আজ আমাকে একটু আগে যেতে হবে। মা, আগে যাবে কেন? তমসা, মিটিং আছে তাই। মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে দিচ্ছি, তুই একটু ঘুমিয়ে নে, আমি ডেকে তুলে দেবো। সারা রাত ঘুমাতে পারিসনি। তমসা, ঠিক আছে, আমি ঘুমিয়ে নিচ্ছি একটু, ঠিক 7টায় ডেকে দিব, আর 8টায় বের হবো। মা, ঠিক আছে। বৃষ্টি, গতরাতে কথা বলতে বলতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। উনি কল কেটে দিয়ে মেসেজ করেছে গুড নাইট। ফোনটা রেখে মুচকি হেসে ওয়াশরুমে চলে গেলাম। অজু করে নামাজ পড়ে নিলাম। এই বাড়িতেও আমার প্রয়োজনীয় সব জিনিস আছে, তাই এখানে এলে বাড়ি থেকে কিছু আনতে হয় না। রূপক ভাইয়া আমার সব জিনিস এনে রেখেছে, যাতে আমি হঠাৎ করে এলে সমস্যা না হয়। নামাজ পড়ে ভাইয়ার রুমে গেলাম। মনে করেছি হয়তো ঘুমিয়ে আছে, কিন্তু রুমে কেউ নেই। বেলকনিতে গিয়ে দেখি ভাইয়া গার্ডেনে জিম করছে। কিচেনে চলে গেলাম। আমার জন্য আর ভাইয়ার জন্য কফি বানালাম। ভাইয়ার ব্ল্যাক কফি দুই মগ দু হাতে নিয়ে গার্ডেনে চলে গেলাম। গুড মর্নিং ভাইয়া। Rupak, good morning. বৃষ্টি, এটাও গোমরা মুখে বলতে হবে? আমার সাথেও হেসে কথা বলা যাবে না? গাল ফুলিয়ে। রূপক, পাগলি, হাসি মুখেই তো বললাম। বৃষ্টি, থাক, তোমার হাসি দেখার থেকে অমাবস্যার চাঁদ দেখা সহজ। এই নাও, তোমার জন্য কফি এনেছি। রূপক, তুই বানিয়েছিস? বৃষ্টি, আমি যেহেতু এনেছি তাহলে নিশ্চয়ই আমিই বানিয়েছি। রূপক, কিন্তু আমি তো তোকে মানা করেছিলাম কিচেনে যেতে। বৃষ্টি, এক মগ কফি বানালে কিছু হবে না, এখন নাও তো, ঠান্ডা হয়ে যাবে। আমি জানি তুই মানা করলেও আমার হাতের কফি পছন্দ করো। রূপক, সেটা ভুল বলিসনি, দে। বৃষ্টি, এক মগ ভাইয়ের হাতে দিলাম। একসাথে বসে কফি খেতে লাগলাম। বাবা মা কখন গেছে? রূপক, তুই রুমে যাওয়ার একটু পরে চলে গেছে। বৃষ্টি, ও। রূপক, রোদ যাওয়ার পর আর কল দিয়েছিল? বৃষ্টি, দিয়েছিল, আমি রিসিভ করিনি, মাও করেনি। কেমন ফাজিল তুমি বলো, কক্সবাজার থেকে বাসায় না এসেই চলে গেছে, কারোর সাথে দেখাও করে যায়নি।
রূপক, যাওয়াটা জরুরি ছিল? আর এবার অনেকদিন বাসায় ছিল, তোদের দেখলে আর যেতে ইচ্ছে করতো না, তাই নাকি দেখা না করে চলে গেছে। আমার সাথে কথা হয়েছে, বাবার অবস্থা জানার জন্য কল দিয়েছিল। বৃষ্টি, ও অফিস যাবে না? রূপক, হ্যাঁ যাব, আজ একটু আগেই যাব, জরুরি কাজ আছে। বৃষ্টি, ওকে, আমিও রেডি হয়ে নিচ্ছি, ভার্সিটিতে নামিয়ে দিয়ে যাও। রূপক, ঠিক আছে, চল ব্রেকফাস্ট করি। বৃষ্টি, হুম চলো ভাইয়া। আমি আর আঙ্কেল একসাথে ব্রেকফাস্ট করে নিলাম, তারপর ভাইয়ের সাথে রওনা দিলাম। তমসা, মা এখন সময় নেই ব্রেকফাস্ট করার, তোমাকে আমি 7টায় ডাকতে বলেছিলাম, তুমি ডেকেছো 8টায়, এখন আবার ব্রেকফাস্ট করতে বলছো? মা, তুই ঘুমিয়েছিলি তাই ডাকতে ইচ্ছে করেনি, প্লিজ কিছু খেয়ে যা। তমসা, আমার হাতে আর একটু সময় নেই, স্যার লেট করা একদম পছন্দ করে না, আর আজকের মিটিং অনেক ইম্পর্টেন্ট। মাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বের হয়ে এলাম। মাত্র 10 মিনিট রেডি হয়েছে, এখন 8টা বেজে 10 মিনিট। প্রথমে অফিস গিয়ে ফাইল আনতে হবে, তারপর আবার ক্যাফেতে যেতে হবে। তাড়াতাড়ি একটা ট্যাক্সি ডেকে উঠে পড়লাম। রূপক, বৃষ্টিকে ভার্সিটি গেটের সামনে নামিয়ে দেওয়ার সময় সেই ছেলেটাকে দেখলাম বাইক নিয়ে ঢুকতে। ছেলেটা আমার সেম বয়সী। বৃষ্টি তখন গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছে। বৃষ্টির দিকে তাকিয়ে একটা মুচকে হাসি দিয়ে চলে গেল। সামনে থেকে দেখে আরও বেশি পরিচিত মনে হলো, কিন্তু মনে করতে পারছি না কোথায় দেখেছি। বৃষ্টি, আল্লাহ হাফেজ ভাইয়া। রূপক, আল্লাহ হাফেজ। বৃষ্টি ভিতরে চলে গেল। আমি আবার ক্যাফের দিকে যেতে লাগলাম, কিন্তু মাথায় ঘুরছে কে এই ছেলেটা, কেন এত চেনা লাগছে? বিকেলের মধ্যে জানতে পারবো সব। তমসা, 9টা 5 মিনিট ফাইল নিয়ে ক্যাফেতে পৌঁছালাম। ভয়ে হাত পা কাঁপছে আমার, না জানি স্যার কত রেগে আছে। দৌড়ে চলে গেলাম মিটিং রুমে। রূপক, ক্লায়েন্টরা একদম ঠিক সময় চলে এসেছে, কিন্তু তপসার এখনও আসার খবর নেই। তমসা, স্যার ফাইল। হাঁপাতে হাঁপাতে। রূপক, ঘড়ির দিকে তাকিয়ে দেখি 5 মিনিট লেট। তমসার দিকে রাগে চোখে একবার তাকিয়ে ফাইলগুলো নিলাম, যার জন্য এত রাতে কল দিয়ে জানালাম, তারপরে লেট। মিটিংটা শেষ হোক, তারপর তোমাকে দেখে নিচ্ছি। বৃষ্টি, এত আগে ভার্সিটি চলে এসেছি, এখন কি করব? স্যার তো এসে অফিস রুমে চলে গেছে তার কাজে, আমি কি করব? সিনাকে কল দিই। ক্রিং ক্রিং। সিনা, এই মিয়া, আপনার খেয়ে দেয় কাজ নেই, সকাল সকাল আবার কল দিছেন কেন রে ভাই? আপনার ঘুম পায় না? ঘুম না পেলে বইয়া বইয়া মশা মারেন, আমারে দয়া করে ঘুমাইতে দেন। ঘুম ঘুম গলায়। বৃষ্টি, পাগল হয়ে গেছিস নাকি? কি বকছিস এসব? সিনা, এই কে রে? ফোন কান থেকে সরিয়ে সামনে নিয়ে। বৃষ্টি, আমি তোর ভাবি। সিনা, ও বৃষ্টি তুই?
সকাল সকাল ফাজলামি করিস না তো। আজ আপু বাসায় নেই মনে হয়। ফজর নামাজ পড়ে একদিনও ঘুমাতে দেয় না। আজ আর ডিস্টার্ব করেনি, তাই তুইও করিস না, ঘুমাতে দে। হাই তুলে। বৃষ্টি, ওকে তুই ঘুমা, আমি একাই ক্লাস করি। সিনা, হ্যাঁ ক্লাস করবি মানে কয়টা বাজে? বৃষ্টি, 9টা বাজে, আর 9টা 45 মিনিটে ক্লাস শুরু। তুই নাকে সরিষার তেল দিয়ে ঘুমা। সিনা, কি বলছিস, আমি এখনই আসছি। বৃষ্টি, সিনা আসতে অনেক দেরি, এখন কি করব? রকি, হ্যাঁ বৃষ্টি, কি করছো একা একা? বৃষ্টি, এই চিপকো আবার কোথা থেকে উদয় হলো? সিনা, উঠে কোনো রকম দৌড়ে দৌড়ে রেডি হলাম। ব্রেকফাস্ট করলাম না, কপাল ভালো আজকে বাবা পেয়ে গেছি। বাবা, বাবা, হ্যাঁ বল। এখনও ভার্সিটি যাসনি? সিনা, লেট হয়ে গেছে আজ, তুমি আজ একটু ড্রপ করে দাও প্লিজ। বাবা, ঠিক আছে চল। সিনা, বাবা ভার্সিটিতে ড্রপ করে দিয়ে অফিসে চলে গেল। আমি দৌড়ে ভিতরে যেতে লাগলাম। ভিতরে গিয়ে আমার চোখ কপালে, ভয় হাত পা কাঁপছে। ভয়ঙ্কর লাগছে ভাইয়াকে দেখতে। ভাইয়া রকিকে মারছে কেন? বৃষ্টি ভাইয়াকে থামানোর চেষ্টা করছে। বৃষ্টি, স্যার প্লিজ ছেড়ে দেন, আর মারলে মরে যাবে, ঝামেলা হয়ে যাবে। তানভীর, ওর সাহস কী করে হয় ভার্সিটিতে দাঁড়িয়ে তোমার হাত ধরে টানাটানি করার একটু আগে? বৃষ্টি এমনই সিনার জন্য ওয়েট করছে। আমি আসছি। রকি, তুমি আমাকে অ্যাভয়েড কেন করছো? বৃষ্টি, তেমন কিছু না, উঠে চলে যেতে যেতে। রকি, অবশ্যই করছো, হাত টেনে ধরে। তুমি নিজেই সেদিন বললে আমার সাথে যাবে, আবার পরে গেলে না, তারপর বিভিন্নভাবে এড়িয়ে যাচ্ছ। তোমার কয়েকদিনের বিহেভ মনে হয়েছিল তুমি আমাকে পছন্দ করো, তারপর আবার হঠাৎ করে এমন কেন করছো? বৃষ্টি, সেটা তোমার ভুল ধারণা, আমার হাত ছাড়ো এখন। হাত ছাড়ানোর চেষ্টা করে। রকি, ভদ্রভাবে কথা বলছি, ভালো লাগছে না? এমন হাল করবো না কারোর সামনে মুখ দেখাতে পারবে না। ঠাস। তানভীর গালে থাপ্পড় দিয়ে ফেলে দিলাম। তোর সাহস হলো কীভাবে ওর হাত ধরা, এইসব বলা বর্তমানে? সিনা, ভাইয়া থামো, মরে গেলে ঝামেলা হবে। বৃষ্টি আর আমি ভাইয়াকে জোর করে সরিয়ে আনলাম। দুজনে ধরে রাখতে পারছি না। ভাইয়া শান্ত হও। তানভীর মাথায় রক্ত উঠে গিয়েছিল। সিনাকে দেখে একটু শান্ত হওয়ার চেষ্টা করলাম। আমি চাই না আমার বোন আমাকে দেখে ভয় পাক। এমনই বড় হলেও ও এখনও অনেক বাচ্চা স্বভাবের, অল্পতেই ভয় পেয়ে যায়। রকি, কাজটা ঠিক করলেন না স্যার, এরা অনেক বড় মাসুল দিতে হবে। সিনার দিকে বাজে নজরে তাকিয়ে। তানভীর, আমার বোনের দিকে তাকানোর চেষ্টা করলে তোকে তুলে নেব। বৃষ্টি আর সিনাকে ধাক্কা দিয়ে সরিয়ে গিয়ে রকি কলার ধরে উঁচু করে কথাটা বলে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে আমার ক্যাবিনের দিকে যেতে লাগলো। তমনশা, 12টা বাজতে চললো, এখনও মিটিং শেষ হচ্ছে না। এদিকে মাথাটা প্রচণ্ড ঘুরছে, মনে হচ্ছে বিপি কমে গেছে। গতকাল দুপুরে খাবার খেয়েছি, রাতে মাথা ব্যথা করছিল বলে খাইনি। ভাইয়া জোর করলে বলেছিলাম মা ব্যথাটা একটু কমলে একাই খেয়ে নেব, পরে আর খাওয়া হয়নি। তার উপর সারা রাত ঘুমাতে পারিনি।
রূপক, তমসা, এই মেয়ে এমন দুলছে কেন? তমসা। রূপক, তমসা একটু ধমক দিয়ে। Tamasha, G G sir. Rupak, are you okay? Tamasha, yes sir, I am fine. Rupak, next ফাইলটা দাও। তমসা। তাড়াতাড়ি নেক্সট ফাইলটা এগিয়ে দিলাম। মিটিং শেষ হলো একটু পর। এখন আমার দাঁড়ানোর শক্তিও নেই। ক্লায়েন্টরা চলে গেলে স্যার সব ফাইল গুছিয়ে নিতে বললেন। রূপক, আজকে তোমার প্রথম ভুল। তিনটা চান্সের মধ্যে একটা শেষ, আর দুটো ভুল করলে শাস্তিটা কি হতে পারে মনে আছে? তমসা, জি স্যার, চাকরিও হারাতে হতে পারে। রূপক, হুম, চলো এখন। তমসা, আপনি যান, আমি আসছি। রূপক, ওকে। তমসা। স্যার এগিয়ে গেলে আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পারছি না। উঠে দাঁড়াতে মাথায় চক্কর দিয়ে উঠল। আবার বসে পড়লাম। একটু পর কষ্ট করে আবার উঠলাম। ধীরে ধীরে দোতলা থেকে নেমে এলাম। বারবার চোখ বন্ধ করে খুলছি, চোখে সব ঝাপসা দেখছি। হাতের সব ফাইল পড়ে গেল। রূপক। ফাইল পড়ার শব্দে পিছনে ঘুরে তাকিয়ে দেখি তমসা দু হাতে মাথা চেপে ধরে ঢুলছে, যে কোনো সময়ে পড়ে যাবে। আর ফাইল পড়ার শব্দে আমার মতো ক্যাফের বাকি সবাই ওর দিকে তাকিয়েছে।